নমস্কার বন্ধুরা, হর্ষি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা কাঁঠালের বড়া রেসিপি। আপনারা তো তালের বড়া সবাই খেয়েছেন, তো এইভাবে করে কাঁঠালের বড়া একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর এই বড়াগুলো খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা কাঁঠাল দিয়ে তৈরি করা হয়েছে। তো কাঁঠালের বড়া তৈরি করার জন্য প্রথমে আমি এখানে এক প্লেট কাঁঠালের কোয়া নিয়ে নিয়েছি। এগুলোকে আমি বীজগুলো আলাদা করে দিলাম। এখন একটা মিক্সিতে নিয়ে আমি একদম পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, এখানে পেস্ট হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ ময়দা। আপনারা কিন্তু ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ সুজি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেরকম মিষ্টি খান। দিয়ে দিলাম এক চামচ কালো জিরা, অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন, আমি আজকে দিলাম না। এখন সমস্ত কিছুকে আমি জল ছাড়া হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। প্রায় পনেরো মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন হাতা দিয়ে আমি আবারও ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে, হাফ চামচ পরিমাণে মৌরি। মৌরিটা দিলে কিন্তু একটা অন্যরকম গন্ধ হয়, আপনারা চেষ্টা করবেন মৌরি দেওয়ার। এখন এই মৌরিটাকে ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি পকোড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন ডুবো তেলে এই পকোড়াগুলো আমি ভেজে নেব। কেউ যদি আমার মতো এরকম কাঁঠাল খেতে ভালো না বাসো, তাহলে এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো।
তো আমি এখন এই বড়াগুলোকে মাঝারি আঁচে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু বড়ার এখানে কালার চলে আসছে। তো এইরকম করে আমি লালচে করে পকোড়াগুলো ভেজে নেব। তো রেসিপিটি কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমার এখানে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তো এইভাবে করে আমি সব পকোড়াগুলো ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। আমি একটা পকোড়া এখানে ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কত সুন্দর হয়েছে, উপরটা যেমন ক্রিস্পি ভেতরটা তেমনি নরম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।